হনুমানের Lanka Dahan. রাবণের সৈন্যরা হনুমানকে বন্দি করে তাকে অপমান করে, লেজে আগুন লাগিয়ে শহর ঘোরানো হয়। কিন্তু হনুমান তখন হাসলেন, আমার লেজে আগুন দিয়েছো ঠিক আছে, এখন দেখো এই আগুন কাকে পোড়ায়। তার আগুন লাগানোর লেজ পুরো লঙ্কাকে জ্বালিয়ে দেয়। মহল, সৈন্য, যুদ্ধ, দুর্গ সব ধ্বংস। কিন্তু বিস্ময়কর ব্যাপার, যেখানে সীতামাতা বন্দী ছিলেন অশোক বন, সেই জায়গায় আগুনের একটি অগ্নিকণাও পড়েনি, কারণ হনুমান কখনো অন্যায় করেন না। হনুমানের গন্ধমাদন পর্বত তোলা। লক্ষ্মণ যখন মৃত্যুপথযাত্রী, তখন জীবন রক্ষার জন্য একমাত্র ওষুধ সঞ্জীবনী গাছ। কিন্তু হনুমান বুঝতে পারলেন না কোনটা সঞ্জীবনী। তখন তিনি ঠিক করেন, গাছ খুঁজব না, পুরো পর্বতই নিয়ে যাব। এবং সত্যিই তিনি পুরো গন্ধমাদন পর্বত কাঁধে তুলে নেন। আকাশে উঠতে থাকে পর্বত, আর নিচে যুদ্ধক্ষেত্রে আলোতে ভরে ওঠে। এই দৃশ্য দেখে দেবতারা অবাক হয়ে বলেন, শক্তিও আছে, ভক্তিও আছে, এমন দেবতা বিশ্বে আর নেই। হনুমানের ভক্তি।